Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
বিটকয়েনের price ninety thousand ডলারের আশেপাশে ঘোরাফেরা করছে। মানে বিটকয়েন বর্তমান সময় প্রাইসকে ধরে রেখেছে, না হিউজ পরিমাণে ডাউনফল আমরা দেখতে পাচ্ছি, না হিউজ পরিমাণে রিকভারি দেখতে পাচ্ছি। অন্যদিকে যদি গোল্ডকে দেখা যায়, একের পর এক অল টাইম হাই ক্রিয়েট করছে। অন্যদিকে যদি আমরা অল্ট এবং মিম কয়েনগুলোকে দেখি, একের পর এক লোয়ার লো ক্রিয়েট করছে। গত দশই অক্টোবর মার্কেটে যে বড় ধরনের ম্যানুপুলেশন হয়েছিল, মানে বিশেষ করে অল্ট আর মিম কয়েনগুলো গত দশই অক্টোবর যে লোয়ার লো ক্রিয়েট করেছিল না, প্রচুর অল্ট এবং মিম কয়েনগুলো সেই লোয়ার লোতে স্টিল now এখনও আসেনি। মার্কেট টোটাল কনফিউজে রেখেছে। আমরা মোটামুটি দু হাজার ছাব্বিশ সাল শুরু হওয়ার একেবারে প্রথম দিকেই আমি আপনাদের বলছিলাম, আমার ব্যক্তিগত অ্যানালাইসিস বা যতটুকু আমি মার্কেটকে নিয়ে বুঝি সেটা আপনাদেরকে শেয়ার করছিলাম যে বিটকয়েন কিন্তু একটা ভলিটিলিটি এরিয়ার মধ্যে রয়েছে, যেটা সাধারণত eighty thousand to one lakh fourteen thousand ডলারের আশেপাশে। ওকে, এ নিয়ে প্রচুর ভিডিও কিন্তু রয়েছে। কিন্তু মার্কেটে আমরা এই একটা রেঞ্জে ধরে রাখা, এটা সাধারণত বিটকয়েনের ক্ষেত্রে পসিবল হলেও মানে আমরা বর্তমান সময়ে মার্কেটকে নিয়ে একটা প্যানিক ক্রিয়েট করছি যে আগামী দিনে মার্কেট ক্র্যাশ না হয়ে যায়, এবং মার্কেটে অল্ট আর মিম কয়েনগুলো এই ধরনেরই একটা প্যানিক ক্রিয়েট করছে। যদি আমরা একটু ফান্ডামেন্টালের দিকে নজর রাখি, কিছুদিন আগে U S president Donald Trump European ইউনিয়নের অন্তর্গত যে সমস্ত দেশ রয়েছে সেই সমস্ত দেশের উপরে টেন পার্সেন্ট ট্যারিফ লাগু করেছিল। যদি গ্রিনল্যান্ডকে না পায়, এই সমস্ত দেশের উপরে আরও অধিক পরিমাণে ট্যারিফ সাধারণত লাগু করবে। এই নিয়ে সাধারণত সোশ্যাল মিডিয়াতে একটা পোস্টও কিন্তু ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের থেকে পাওয়া গেছিল। আশা করি এই নিউজগুলো কিন্তু আমি আমার টেলিগ্রামে শেয়ার করেছিলাম, যারা টেলিগ্রামে রয়েছেন তারা জানেন। কিন্তু একটা নিউজ কিন্তু বর্তমান সময় খুব ইন্টারেস্টিং নিউজ রয়েছে, সেটা কি একটুখানি আমি আপনাদের শেয়ার করব। মানে ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্গত যে সমস্ত দেশ রয়েছে, বর্তমান সময় আমেরিকাকে বলছে যে আগামী দিনগুলোতে মোটামুটি আমেরিকার যে বন্ড রয়েছে না, সেই বন্ডগুলোকে সমস্ত সেল করে দেবে। যদি আমেরিকার বন্ডগুলোকে সেল করে দেওয়া হয়, মানে বর্তমান সময়ে আমেরিকার বন্ড যে সমস্ত দেশ হোল্ড করছে সেই সমস্ত দেশ আমেরিকার বন্ড যদি সেল করে দেয়, তাহলে আমেরিকার অর্থনীতি আগামী দিনে কোথায় যেতে পারে একটুখানি ভাবনা চিন্তা করুন। তাহলে আগামী দিনে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সমস্ত দেশ, মানে যে সমস্ত দেশ এখন বর্তমান সময়ে বলছে ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্গত যে সমস্ত দেশ বলছে যে আমেরিকার বন্ড সমস্ত সেল করে দাও, তাহলে আগামী দিনে যদি ডোনাল্ড ট্রাম্প যদি এই ট্যারিফ ওয়ার নিয়ে যদি কোনো সিদ্ধান্ত চেঞ্জ না করে, তাহলে আগামী দিনে কিন্তু এই আমেরিকার অর্থনীতি মুখ থুবড়ে পড়তে পারে।
বর্তমান সময়ে মার্কেটে কিছু নিউজ রয়েছে, এই নিউজগুলোকে আপনাদের একটুখানি ফলো করা দরকার। আর আমি প্রতিনিয়ত টেলিগ্রামে শেয়ার করি, যারা এখনও পর্যন্ত জয়েন করেননি জয়েন করতে পারেন। আমি ডেসক্রিপশান এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আর আমি আমার এই the grow crypto চ্যানেলে মাঝে মাঝে আসি আপনাদের টেকনিক্যাল অ্যানালাইসিস শেয়ার করার জন্য, এবং গ্রো ক্রিপ্টো চ্যানেলেও কিন্তু প্রচুর আমার ব্যক্তিগত অ্যানালাইসিস আপনাদেরকে শেয়ার করি। কারণ বিটকয়েনকে আমরা আশি হাজার ডলারের যে বটম এরিয়া দেখতে পেয়েছি, সেটাও কিন্তু যখন বিটকয়েন আশি হাজার ডলারে আসে সেটা আপনাদেরকে শেয়ার করেছিলাম। তো যাই হোক, সেগুলো হয়ে গেল হিস্ট্রি। কিন্তু বর্তমান সময় মার্কেট যে সিচুয়েশানে রয়েছে, আমরা যেহেতু একেবারে মান্থলি ক্লোজিংয়ের দিকে রয়েছি, মানে যদি বলা যায় মার্কেটে কোনো রিকভারি নেই, তাহলে সমস্যাটা কোথায় ভাই? মার্কেটে রিকভারি আসছে না কেন, বা মার্কেটে হিউজ পরিমাণে ডাউনফল হচ্ছে না কেন? মার্কেট আমরা ফার্স্ট কোয়ার্টারের ফার্স্ট মান্থ একেবারে শেষের দিকে রয়েছি, কিন্তু এই ফেব্রুয়ারি মাস এটুকু বলতে পারি মার্কেটের ক্ষেত্রে ভালো, মানে মোটামুটি ভালো মাস হিসেবে কাটতে পারে। সেটা কতটুকু হতে পারে দেখুন, একটা কথা বলতে পারি, বিটকয়েন আমরা ফার্স্ট কোয়ার্টারে ভাবছিলাম যে এক লাখ বারো চোদ্দের আশেপাশে মোটামুটি আমরা দেখতে পাবো, যেটা সাধারণত মেবি মার্চ এপ্রিলের মধ্যে, এর মধ্যে একটা ভলেটিলিটি এরিয়ার মধ্যে রয়েছে বিটকয়েন। যতক্ষণ পর্যন্ত এই বিটকয়েন মোটামুটি এক লাখ বারো বা চোদ্দো রেজিস্ট্যান্সকে ব্রেকআউট না দিচ্ছে, এবং সেটা ফুল ভলিউম এবং প্রাইজের সাথে হওয়া দরকার রয়েছে, যদি না হয় তাহলে মার্কেট কিন্তু এই রেঞ্জে না একটা সময় নিয়ে নেবে, এই আশি হাজার থেকে এক লাখ চোদ্দো হাজার ডলারের আশেপাশে। কিন্তু কথা হলো যে বিটকয়েন তো নাইনটি থাউজেন্ড ডলারের আশেপাশে ঘোরাফেরা করছে, তাহলে আমরা এই ফেব্রুয়ারি মাসটা কি ভালো মাস হিসেবে জানতে পারি যে মার্কেটে একটু ভালো রিকভারি কি আমরা দেখতে পাবো? দেখুন, এটুকু আমি আপনাদের বলতে পারি যে জানুয়ারি মাসে মার্কেটে যদি দেখেন মান্থলি রিটার্ন, তেমন একটা রিটার্ন কিন্তু জেনারেট করেনি বিটকয়েন। বিটকয়েন এটুকু বলতে পারি এই জানুয়ারি মাসটা বেশিরভাগ ক্ষেত্রে যদি উইকলি টাইম ফ্রেমে দেখেন মার্কেট টোটালি সাইডওয়েজ রয়েছে, মার্কেটে তেমন কোনো রকম কোনো রিকভারি নেই। যদি মান্থলি টাইম ফ্রেমে গিয়ে বিটকয়েনের মান্থলি ক্যান্ডেলকে দেখেন যে মান্থলি ক্যান্ডেল কিন্তু সামান্য পরিমাণে রিটার্ন জেনারেট করেছে, আর এটাকে রিটার্ন বলা যায় না, কারণ বিটকয়েনের ক্ষেত্রে এই এক লাখ ছাব্বিশ থেকে এইট্টি থাউজেন্ড ডলারের ডাউনফল, বাট সামান্য পরিমাণে রিকভারি, এটাকে হিউজ পরিমাণে রিকভারি বলা যায় না। বাট অল টার্ম মিম কয়েনগুলো ফেব্রুয়ারি মাসে টেকনিক্যালি বলে যে এই অল টার্ম মিম সিজনের মধ্যে কিছু ট্রেলার কিন্তু আমরা এই ফেব্রুয়ারি মাসে দেখতে পারি। বাট ফেব্রুয়ারি মাসে যেটা দেখব, এটা দেখুন বর্তমান সময় মার্কেট যে পজিশনে রয়েছে, মার্কেট এটুকু বলতে পারি একেবারে লোয়ার লোতে রয়েছে। এবার কথা হলো আগামী দিনে আরও লোয়ার লো ক্রিয়েট করতে পারে কিনা, কারণ দেখো অল টার্ম মিম কয়েনগুলো আপনারা জানেন বেশিরভাগ ক্ষেত্রে সেন্ট্রালাইজ কয়েন, আর সেন্ট্রালাইজ কয়েনের ক্ষেত্রে বিশেষ করে বিগ প্লেয়ারদের কাছে সব থেকে বেশি পরিমাণে কয়েন থাকে, তারা মার্কেটে আগামী দিনে কি ভাবছে এই অল টার্ম মিম কয়েনগুলো সেটা কিন্তু তারাই ভালো বলতে পারবে। বাট বিটকয়েন বেশিরভাগ ক্ষেত্রে পাবলিকের কাছে রয়েছে, রাইট? বিগ প্লেয়ারদের থেকেও বেশি পরিমাণে পাবলিকদের কাছে রয়েছে। তাহলে এটুকু বলা যেতে পারে আগামী দিনে মার্কেট যদি আমরা বিটকয়েনকে প্রাইস প্রেডিকশন করি, আজকের ইভিনিংয়ের ভিডিওতে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করব, মোটামুটি এই ভিডিওতে জাস্ট আমরা একটু ওভারঅল কনসেপ্টটা মার্কেটে নেওয়ার চেষ্টা করব। মানে বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, যে ফেব্রুয়ারি মাসটা মার্কেটের ক্ষেত্রে আমরা একটু ভালো পজিটিভিটি দেখতে পাবো। এখনও বলছি এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, বাট আপনাদের ব্যক্তিগত অ্যানালাইসিস আলাদা হতেই পারে। আর আমি কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা কোনো রেজিস্টার্ড টেকনিক্যাল অ্যানালাইজার নই, একজন সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে প্রাইস প্রেডিকশন করেছি, আর যেটা করেছি সেটা আপনাদের ইউটিউবের মাধ্যমে এবং টেলিগ্রামের মাধ্যমেও কিন্তু শেয়ার করেছি। কিন্তু এটুকু বলতে পারি, এই যে বিটকয়েনের প্রাইস এখন যে রেঞ্জে রয়েছে না, মোটামুটি ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাসের মধ্যে একটু ভলিটিলিটি দেখবো, এবং ফেব্রুয়ারি মাসটা অল টাইম মিম কয়েনের ক্ষেত্রে আমরা কিছুটা রিকভারি দেখতে পাবো। বাট এটুকু বলতে পারি মার্কেট এখন যে পজিশনটাতে বিলং করছে না, একটা ঝটকা আসবে, মানে এটুকু বলতে পারি মার্কেটে একটা রিকভারি আসবে খুব কম সময়ে। বাট এই জায়গাটা মার্কেট মানে যেভাবে প্যানিক ক্রিয়েট করছে, এই সময়টাতে মার্কেটের ক্ষেত্রে সার্ভাইভ করা মানে খুবই মুশকিল হয়ে উঠেছে। বাট এখানে এটা আমার মনে হয় যারা সাধারণত সার্ভাইভ করবে তারা আগামী দিনগুলোতে একটা ভালো রিওয়ার্ড কিন্তু পাবে। মানে আপনারা জানেন যে কোনো প্ল্যাটফর্মে খারাপ সময়ে যারা সার্ভাইভ করতে পারে তারা কিন্তু মার্কেটে ভালো সময়টাও কিন্তু তাদের জন্য ওয়েট করে। আর একটা জিনিস আমাদের জানতে হবে, সেটা হচ্ছে মার্কেটে সবসময়ই যে ভালো সময় থাকবে বা খারাপ সময় থাকবে তা কিন্তু নয়। মানে এই মার্কেটে আমরা দেখেছি, এটা সার্কেল ওয়াইজ যদি আমরা দেখি, একটা সময় খারাপ সময় থাকে মার্কেটের, একটা সময় খুব ভালো সময় থাকে, তাই না? যেমন এখন গোল্ডের ক্ষেত্রে খুব ভালো সময়, বাট ক্রিপ্টোর ক্ষেত্রে, ক্রিপ্টো মার্কেটের ক্ষেত্রে খুব মানে বাজে সময়। তাহলে এটুকু বলতে পারি মার্কেটে এই খারাপ সময়টা যারা সার্ভাইভ করবে তারা আগামী দিনে একটা ভালো রিওয়ার্ড কিন্তু পাবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এটা কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, জাস্ট আমার ব্যক্তিগত ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করছি। আপনারাও ভালো করে অ্যানালাইসিস করে নেবেন যে অল্ট আর মিম কয়েনগুলো যে পজিশনে বিলং করছে আগামী দিনে কেমন ধরনের রিটার্ন দিতে পারে। আর ফেব্রুয়ারি সাধারণত টেকনিক্যালি বলে যে মার্কেট একটা ভালো রিটার্ন জেনারেট করবে, বাট মার্কেট কিন্তু ভলিটিলিটির মধ্যে থাকবে মার্চ পর্যন্ত। লোয়ার লো অলরেডি ক্রিয়েট করেছে ফেলেছে, মানে অল্ট আর মিম কয়েনগুলো। ওদিকে বিটকয়েন আমরা এইট্টি থাউজেন্ড বটম এরিয়া দেখেছি, তা মার্কেট এখানে একটু ভলিটিলিটি হয়ে এইট্টি থ্রি এইট্টি ফোর যদি মার্কেট খুব খারাপ কিছু করে, তো মেবি একটা কথা মাথায় রাখতে হবে যে এক লাখ বারো আর চোদ্দো রেজিস্ট্যান্স এরিয়াকে যতক্ষণ পর্যন্ত বিটকয়েন ফুল ভলিউম এবং প্রাইসের সাথে ব্রেকআউট না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মার্কেটে খুব ভালো কিছু হওয়ার পসিবিলিটিস খুব কম। যাই হোক, একটা নিউজ কিন্তু খুব আমার কাছে ভালো লেগেছে, যে নিউজটা আমি আপনাদের কিছুক্ষণ আগেই শেয়ার করলাম, যে বিভিন্ন দেশ সাধারণত বর্তমান সময়ে ভাবছে, মানে যে সমস্ত দেশের উপরে হিউজ পরিমাণে ট্যারিফ লাগু করেছিল, তো সেই সমস্ত দেশ মানে ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্গত যে সমস্ত দেশ রয়েছে তারা বলছে আগামী দিনে আমেরিকার যে বন্ড রয়েছে সে বন্ড কিন্তু সেল করে দেবে। তা এটাও কিন্তু একটা মানে এই যেটা আমরা বলতে পারছি ট্যারিফ ওয়ারের একটা রিটার্ন অন্যান্য দেশের। তো যদি এই সমস্ত দেশ এখন বর্তমান সময় দাঁড়িয়ে যদি এই ধরনের চিন্তাভাবনা নেয়, তাহলে আমেরিকার প্রেসিডেন্ট আগামী দিনে অনেক সিদ্ধান্ত কিন্তু চেঞ্জ করতে পারে এবং যেটার এফেক্ট আমরা আমরা পজিটিভ এফেক্ট কিন্তু মার্কেটের ক্ষেত্রে দেখতে পারি। যদি তার সিদ্ধান্তে, আপনারা তো জানেন মোটামুটি সপ্তাহে প্রত্যেক সপ্তাহে তার চিন্তাভাবনা চেঞ্জ হয়। আজকে ওই দেশের উপর ট্যারিফ, কিছুদিন আগে ভেনেজুয়েলার ঘটনা আপনারা জানেন, তো গ্রিনল্যান্ডকে আমার চাই, ওই দেশের উপর, মানে প্রত্যেকটা মুহূর্ত এক এক সময় এক এক রকম মানে সিদ্ধান্ত নিয়ে মানে মার্কেটের কন্ডিশন খারাপ করে দেওয়া। তো যাই হোক, আজকের ভিডিওতে তেমন কিছু বলবো না। ইভিনিংয়ের ভিডিওতে Grow Crypto চ্যানেলে আমি আপনাদের কিছু আমার ব্যক্তিগত অ্যানালাইসিস আপনাদেরকে শেয়ার করবো যে বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, নেগেটিভ পজিটিভ অ্যাকচুয়ালি কি উঠে আসছে। ওকে, তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যারা the Grow Crypto channel as a first time video দেখছেন, যদি মনে হয় চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস বা এই বিভিন্ন ফান্ডামেন্টাল নিউজের দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা the Grow Crypto Telegram, Twitter বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ইভিনিংয়ের ভিডিওতে আপনাদের সাথে নতুন কিছুর সাথে আবার দেখা হবে।